Hi, what's up guys, this is Shamim Vlog. তো আজকে আমরা যাচ্ছি পুকুরে মারা দিতে। সেটা হইলো যে দেখতেই বুঝতেই পাবেন যে কি মারাটা দিলাম। বাট এই যে আমাদের এলাকা, মারা কত প্রকার, কি কি এবং উদাহরণ কত প্রকার, সব কিছু আপনাদের ডিটেলে দিব। তো আমরা ভালোই একটু মারা দিতে জানি। আমাদের এলাকা, আমরা যাচ্ছি এই যে জঙ্গলের পুকুরটাতে গোসল করতে। আজকে দেখা যাবে কি করা যায় পুকুরে, কিভাবে মারা দেওয়া যায়, কি কি রকম, মানে যাই হোক সব কিছু ডিটেলে আসতেছে ভিডিওর সিনেমাটিক ভিউয়ে।
কি রকম মারা দেওয়া যায়,
তো let's go. তো তোমরা বুঝতেই পারতেছো আমরা কি মারাটা দিতে যাচ্ছি। তো আজকে পুকুরে যাচ্ছি মারা দিতে, মামা ভাইগনায়। ভিডিওতে দেখতেই পাবেন আমরা কি কি মারি বা সব ভিডিওতে আসতেছে সব কিছু দিতে। তো আমরা বলতে বলতে চলে আসলাম পুকুরে, বাট আমরা অনেকক্ষণ থেকেই বলতেছি যে মারা দিব, পুকুরে আসলে মারা দিব, বাট মারাটা কি দিব এটা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন ভিডিওর মধ্যে। তো মামা ভাগ্নে আজকে আমরা অনেকটাই মারা দিব। তো যদি এই মারাটা দেখতে চান তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মারাটা কি মারা দিই। তো আর কিছু না বলে ভিডিওটা শুরু করা যাক, মারার ভিডিওটা। তো let's go.
এই পুকুরে গোসল করতে অনেক অনেক ভালো লাগে, কারণ পুকুরটা অনেক বড়, সাঁতারও কাটতে অনেক মজা পাই। বাট সাঁতার শিখছি এই পুকুরেই আমি। এটাই হলো সেই পুকুর যেখানে আমরা গোসল করতে আসছি। বাট পুকুরটা অনেক বড়, বাট এখানে খাড়া থাকার কারণে আমিও একটু রেস্ট নিলাম। বাট এখানে খুব বাতাস, এটার জন্য এখানে শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। বাট জায়গাটা অনেক সুন্দর, কারণ পরিবেশটাও অনেক সুন্দর।
তো শেষমেশ মারা দেওয়ার জন্য পানিতে নেমেই পড়লাম। মামা এখন উপরে ক্যামেরা ধরতেছে। নেক্সট টাইম দুজন মিলে এখন মারা দিব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবে। Let's go.
আমরা অনেকক্ষণ থেকে বলতেছি মারা দিব, মারা দিব, বাট মারা দেওয়ার কোনো কিচ্ছুই নেই। আমরা পুকুরে আসছি জাস্ট গোসল করতে, আমাদের গোসল করা ভিউটা দেখানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। এখানে গোসল করার মজাটাই আলাদা, একটা সুইমিং পুলে গোসল করার মজাটা এখানেই পাওয়া যায়। অবশ্যই ভিডিওটা জলদি জলদি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে।